পুজো আসছে, শহরের বহু রেস্টুরেন্ট ব্যস্ত পুজোর মেনু লঞ্চ করতে। এরই মধ্যে Kolkata য় বিমানবন্দরের কাছে লঞ্চ হলো ওটুর নতুন শাখা Shoot. উপস্থিত ছিলেন Rituparna Sengupta. পুজোয় কি প্ল্যান ঋতুপর্ণার? পুজোর কদিন তিনি শাড়িই পরবেন। এই মুহূর্তে ডায়েটে মন দিয়েছেন, তাই পুজোর 5 দিন ডায়েট চার্ট মেনেই খাওয়া দাওয়া করবেন। খিচুড়ি খেতে খুব ভালোবাসেন, হয়তো একদিন খিচুড়ি খেতে পারেন। ব্যাস, এবারে এইটুকুই। উৎসব নয়, মন দিয়ে পুজোটা হোক। ঠাকুরের কাছে প্রার্থনা করবেন সবাই যেন সুস্থ থাকেন, ভালো থাকেন। পুজোয় মহানগরীর আতিথেয়তা নিয়ে কি বললেন শুনে নিন।
আজকে পুজোর আগে এরকম একটা ইনিশিয়েটিভ Shoot ওপেন হয়ে গেল, কি বলবে আজকে, কিরকম লাগলো সব?
আজকে খুবই ভালো লাগছে যে এরকম একটা দারুণ একটা উদ্বোধন হলো এবং Shoot এমনই একটা দারুণ হোটেল তৈরি হলো যেখানে সুইমিং পুল আছে, 3টে ব্যাংকেট হল আছে, 110টা রুম আছে। তো এয়ারপোর্টের এত কাছে, তো অবভিয়াসলি এয়ারপোর্টের পাশে অনেক সময় মানুষ থাকতে চায় এবং তাদের কাজের জন্য বা ফ্লাইটের মানে যাতায়াতের অ্যাভেলেবিলিটির জন্য। তো আমার কাছে মনে হয় যে এটা খুব একটা দারুণ প্রচেষ্টা। এবং অনিল বলছিল যে উনি 3 বছর আগে থেকে, আর 3 বছর না, করোনার সময় থেকে শুরু করেছিল, তারপরে অবভিয়াসলি পারেনি করতে, বন্ধ ছিল, আস্তে আস্তে করছিল। তো ওই আস্তে আস্তে কাজের মানে পরিশ্রমের মধ্যে দিয়ে ভালো একটা ফল তো আসে অবশ্যই। আর আমি এই পরিবারের সঙ্গে অনেক দিন ধরে এবং ওরা আমার খুবই ভালো বন্ধু, এবং এখন তো নেক্সট জেনারেশন ওরা সবাই এখন এই বিজনেসে এসে গেছে। তো সব মিলিয়ে আমার আনন্দ হচ্ছে যে যখন জানি যে যখন কেউ খুব পরিশ্রম করে কিছু তৈরি করে, আর স্যুটের মধ্যে এতগুলো ফ্যাসিলিটিস আছে, এর আগে অক্সিজেন, O2, এগুলো কিন্তু এয়ারপোর্টের কাছে একটা খুবই ভালো, যেখানে বিজনেস ওরিয়েন্টেড মানুষরাও আসতে পারছে, ফ্যামিলি ওরিয়েন্টেড মানুষরাও আসতে পারছে। এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, অনেকগুলো কুইজিন আছে, ব্যাঙ্কোয়েট হল আছে, সো অনেক অনুষ্ঠানও এখানে করা যেতে পারে। আর আমার জন্য তো খুবই ভালো, আমার তো সবসময় এয়ারপোর্টে যেতে হয়, তো কখনো না কখনো এখানে যখন দরকার হবে হয়তো। আমি খুব খুশি যে Kolkata র বুকে এরকম একটা কাজ হলো। এবং আর একটা হচ্ছে যে এটার জন্য কত মানুষের এমপ্লয়মেন্ট হলো, কত মানুষ কাজ পেলো। এবং তাই জন্য বলছি যে শুধু বাঙালিরা না, মানে অনেক নন বেঙ্গলি মানুষরাও আছে যারা এই শহরটাকে খুব ভালোবাসে এবং শহরটাতে অনেক কিছু করতে চায় এবং এই শহরটাকে অনেক সুন্দর করতে চায় এবং শহরের মধ্যে অনেক ভালো কাজ করে, যেসব কাজ কিন্তু মানুষের খুব উপকারে লাগে এবং অবশ্যই বিউটিফিকেশনও হয়। একটা হোটেল মানে তো প্রচুর মানুষের আসা যাওয়া, অনেক কিছু, তো সবকিছু মিলিয়ে আমি বলবো যে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং এই হোটেলের সাকসেস।
ঋতুদি, একটা কোশ্চেন।
আর দিদি, সামনেই পুজো, একটু পুজোর কি প্ল্যান যদি বলো।
পুজোতে অ্যাকচুয়ালি আমাকে একটু বম্বেতে যেতে হবে, কারণ আমি বম্বের দুটো পুজোর সঙ্গে জড়িয়ে আছি, তোমরা হয়তো জানো। একটা অবশ্যই চিত্রকূট গ্রাউন্ডে যেটা হচ্ছে, অলমোস্ট আমার ফ্যামিলির মতো। আর আরেকটি পুজোর আমি গেস্ট অফ অনার, সেটা হচ্ছে
ঋতুদি,
বিকেসিতে, বান্দ্রা কুর্লা কমপ্লেক্স।
তুমি পৃথিবীর অনেক শহরে ঘুরেছো, Kolkata র হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে তুমি সেখানে কিরকম মার্কস দেবে? আর কি কি Kolkata র যে হসপিটালিটি ইন্ডাস্ট্রি, সেখানে তুমি Kolkata য় কত মার্কস দেবে ওয়ার্ল্ডের ম্যাপে? আর কি কি করলে আরো ইন্ডাস্ট্রিটা আপনাদের?
ইনফ্যাক্ট Kolkata র হসপিটালিটি খুবই ভালো। মানে আমরা অনেক সময় অনেক, আমি ইউরোপের হোটেলে দেখেছি বা আমেরিকান হোটেলে দেখেছি, হসপিটালিটি অনেক সময় ভালো হয় না, কিন্তু ইন্ডিয়ান, মানে Kolkata তো বটে, এবং ইন্ডিয়াতে hospitality business is very good. ইন্ডিয়াতে হসপিটালিটি খুবই প্রশংসাযোগ্য এবং অ্যাপ্রিসিয়েট, মানে অনেক কিছু আমি অ্যাপ্রিসিয়েট করি মানে ইন্ডিয়াতে, এবং হসপিটালিটি স্পেসটা কিন্তু খুবই ডেভেলপ করছে এবং খুব ভালো হচ্ছে এবং খুব আন্তরিকভাবেই তারা করে।
তুমি যখন কোনো হোটেল চুজ করো যে কোনো শহরে পৃথিবীর, তুমি কি কি অ্যামিনিটিসকে প্রায়োরিটি দাও?
অ্যাকচুয়ালি আমরা সার্ভিসটার আগের একটা রেকর্ড দেখি যে এখানে সার্ভিস বা এখানকার মানুষরা কি সেই হোটেলটা সম্বন্ধে কমেন্টস করেছে এবং সেখানে তারা কোনটা ভালো বলেছে বা ভালো বলেনি, তো তখনই একটা আইডিয়া আমরা করতে পারি। তবে ওভারঅল যেটা হচ্ছে ওয়ার্ম, যেটা আমি এটা বললাম যে এই এটা একটা ওয়ার্ম welcome, একটা ওয়ার্ম মানুষের সাথে সাথে সখ্যতাটা, ওই জিনিসটা যখন কোনো হোটেল থেকে পাওয়া যায় তো সেইটা অনেক বেশি সুন্দর।
আর এই হোটেলের ইউএসপি, তুমি লাস্ট কোশ্চেন, ইউএসপি কি দেখছো?
এই হোটেল ইউএসপি অনেক আছে, 110 রুমস, তারপর সুইমিং পুল এত দুর্দান্ত, তিনখানা ব্যাঙ্কোয়েট হল, তারপরে মানে এত সুন্দর সুন্দর সব রেস্টুরেন্টস। আমার মনে হয় যে এখানে ওয়ান স্টপ সব কিছু আছে, কোথাও যেতে হবে না।
বাঙালির ওয়ার্ম ওয়েলকামটার জন্য ট্যুরিজম ইন্ডাস্ট্রি কতটা গ্রো করবে কি মনে হয়?
I think warm ওয়েলকামটাই সবচেয়ে বড় কথা, that is the key word. মানে ওয়ার্মসটা যদি না থাকে তাহলে কোনোটাই, আপনি একটু এদিকে আসবেন, ওয়ার্মসটা যদি না থাকে তাহলে আমার মনে হয় কোনো কিছুই গ্রো করে না। ওয়ার্মথের থেকেই কিন্তু সব কিছু। তো হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে ওয়ার্মথ তাই হচ্ছে কি ওয়ার্ড। আজকে হসপিটালিটি ইন্ডাস্ট্রি যদি ওয়ার্মথ না থাকে, কোনোটাই হবে না। এই হোটেলের সবচেয়ে বড় ইউএসপি হবে ওয়ার্মথ। আর ট্যুরিজম তখনই ডেভেলপ করবে যখন মানুষ এসে এখানে কমফোর্টেবিলিটি পাবে, এখানে এসে মানুষ তাদের যতগুলো প্রিভিলেজ পাওয়ার কথা সেগুলো পাবে। তো মানে আমার মনে হয় যে সেই জায়গাগুলো খুব গুরুত্বপূর্ণভাবে দেখা উচিত, কারণ মানুষ বোধহয় কয়েকটা দিন আসে রিল্যাক্স করতে, বা মানুষ কোনো সব কিছুর থেকে দূরে এসে হয়তো হোটেলটাকে একটা মানে হয় না যে গেট অ্যাওয়ের মতো একটা জায়গায় চেষ্টা করে। তো সেখানে যদি তারা প্রপার কেয়ার পায়, সেখানে প্রপার সার্ভিস পায়, তাহলে সেখানে মানুষ বারে বারে ফিরে আসে।
আচ্ছা, Bangladesh এর বন্ধুরাও পুজোর সময় আর কি Kolkata য় ঘুরতে আসে, সেটা তো ইতিহাস বলছে, তো তাদের জন্য কি বলতে চাইবে?
আমি তাদের বলবো যে Kolkata তে সবসময় welcome, কারণ এটা সবচেয়ে বড় উৎসব তাদের বাঙালিদের, তাদের যতটা Durgapujo আমাদের এবং সেখানে Durgapujo তে যখন তারা আসে, খুব মনে আশা নিয়ে আসে যেখানে নানান পুজো দেখবে, অনেকদিন থাকবে, মানুষ তাদের আপ্যায়ন করবে।
পুষ্পিত করে নেবো।
তা বাঙালি বন্ধুরা যারা Bangladesh থেকে আসবেন অবশ্যই এখানে আসবেন, এসে এখানকার হসপিটালিটি নেবেন, নিরাশ হবেন না, কারণ আপনাদের জন্য এখানে সব ওয়েলকামের ব্যবস্থা করা আছে।
Thank you.
Thank you.